তো আজকে আমরা টেরিজিয়াম নিয়ে আলোচনা করব। এটি মাসুরা নামে খুব পরিচিত। আর এই টেরিজিয়ামটা বুঝতে গেলে আমরা যদি নর্মাল হিউম্যান I অ্যানাটমিটা দেখি তাহলে আমরা বুঝতে পারবো ভালোভাবে। তো এই যে নর্মাল, এটা হচ্ছে নর্মাল I, ঠিক আছে? তো নর্মাল আইয়ের মধ্যে এই যে সাদা অংশটা যেটা আমরা দেখতে পাচ্ছি, সেই সাদা অংশটা অ্যাকচুয়ালি হচ্ছে, নাম হচ্ছে স্ক্লেরা। স্ক্লেরার উপরে যেই মানে একটা ট্রান্সপারেন্ট যে লেয়ার থাকে, স্বচ্ছ একটা লেয়ার থাকে, ওই স্বচ্ছ লেয়ারটা হচ্ছে কনজাংটিভা। আর সেই স্বচ্ছ লেয়ার মানে কনজাংটিভার যে মানে ওভারগ্রোথ যেটা হচ্ছে, ওভারগ্রোথ যখন এই কর্নিয়া পর্যন্ত চলে আসছে, এই ওভারগ্রোথে যে কর্নিয়া পর্যন্ত চলে আসাটা, এটাই হচ্ছে মানে আমরা মাসুরা বলছি, ঠিক আছে? আর এই যে মাস ফরমেশনটা হচ্ছে সাধারণত আমাদের ইউভি এক্সপোজারের জন্য, ঠিক আছে? এবার ইউভি এক্সপোজার যেহেতু ইউভি এক্সপোজারের জন্য এটা হচ্ছে, সেহেতু যারা আউটডোর অ্যাক্টিভিটির সাথে যুক্ত তাদের ক্ষেত্রে এই ধরনের সমস্যাগুলো বেশি দেখা দেবে স্বাভাবিকভাবেই। এবার এই ধরনের সমস্যা হলে আমাদের কি কি চোখের মানে অসুবিধা হবে, ঠিক আছে? এবার কি কি সমস্যার সম্মুখীন হতে হতে পারে, যেমন এই টেরিজিয়ামটা হলে আমাদের এই যে যেহেতু আমাদের এই ভিশনটা এফেক্টেড হচ্ছে, সেহেতু আমরা মানে ব্লারি ভিশন হতে পারে, আমাদের ঝাপসা ঝাপসা ভাব আসবে, প্লাস রেডনেস হতে পারে, তার সাথে ফরেন বডি যেহেতু এই মাসটা আছেই আমাদের, যেহেতু এটা নর্মাল আয়ে মানে আমাদের I rotate করতে, চোখ ঘোরাতে এদিক ওদিক আমরা খুব ফ্রিলি চোখ ঘোরাতে পারি, কিন্তু যেহেতু যদি এটা থাকে একটা আলাদা একটা মাস ফর্ম হয়ে থাকে, তাহলে তো আমাদের চোখটা ঘোরাতেও অসুবিধা হবে, সেহেতু মনে হবে সবসময় কিছু একটা পড়ে আছে চোখে, ফরেন বডির মতো একটা সেন্সেশন আসবে, ঠিক আছে? এবার যেহেতু এই ফরেন বডি সেন্সেশন ইরিটেশন হবে। আর একটা হচ্ছে ব্যাপার যে এই যে এটা যদি অল্প মানে বিস্তার হয়ে থাকে, মানে এটা যেহেতু এটা অনেকটা এরিয়া জুড়ে আছে এই ছবিটাতে দেখা যাচ্ছে, কিন্তু এটা কিছুটা এরিয়া জুড়েও যদি হয়ে থাকে, মাইল্ড হয়ে থাকে, তাহলে সেরকম আমাদের সমস্যা হয় না, ঠিক আছে? কিন্তু সেই সমস্যাগুলোর জন্য মাইল্ড যদি হয়ে থাকে তাহলে আমরা লুব্রিকেটিং ড্রপ বা এই ধরনের জিনিসগুলো ব্যবহার করে ওটা ঠিক করতে পারি। ঠিক করতে পারি বলতে আমাদের ইনফ্ল্যামেশন যদি হয় তাহলে হয়তো স্টেরয়েড ড্রপ ব্যবহার করতে পারি, বা আমাদের যদি মানে রেডনেস হয় বা ড্রাইনেস হয় তার জন্য আমরা লুব্রিকেটিং ড্রপ ব্যবহার করতে পারি। এই ড্রপগুলো ব্যবহার করতে পারি শুধু মাইল্ড হলে। কিন্তু যদি এক্সেসিভ হয়, মানে যেটা আমাদের ভিশনের ওপর একটা এফেক্ট ফেলছে এরকম যদি ব্যাপার হয়, তাহলে আমাদেরকে মানে ওটা সার্জারির দিকে যেতে হবে, ঠিক আছে? ওটা হচ্ছে একটা পার্মানেন্ট সলিউশনের মধ্যে পড়ে, যেটা অটোগ্রাফটিং একটা পদ্ধতিতে করা হয় সেটা, ঠিক আছে? আর অনেকের ক্ষেত্রে কি হয়, একটা কসমেটিক ব্যাপারেও কিন্তু অনেকে সার্জারিটা করে থাকে। কারণ কসমেটিক বলতে কি, চোখে একটা এই যে নর্মাল আইটা দেখতে যেমন একটা খুব স্বাভাবিক লাগছে দেখতে, কিন্তু এই যে এই আইটা যেহেতু এই যে এই এটা থাকার জন্য দেখতে একটু কসমেটিক্যালি খারাপ লাগে, যার জন্য অনেকে মনে করে যে এটা সার্জারি করে দিলে হয়তো ব্যাপারটা ভালো লাগবে, ওর জন্য অনেকে রাজি হয় এটা সার্জারি করে দেওয়াটাই বেটার মনে করে, ঠিক আছে? আর আরেকটা হচ্ছে এইটার জন্য আমরা মানে প্রিভেন্ট করার জন্য অনেক সময় ইউভি প্রোটেক্টেড যে সানগ্লাসগুলো পাওয়া যায়, সেই সানগ্লাসগুলো ব্যবহার করতে পারি। ওইগুলো ব্যবহার করলে কি হয় যে অনেক ক্ষেত্রে যে আমাদের যেই এই মানে কনজাংটিভা যে রিগ্রোথটা, ওটা অনেকটাই কন্ট্রোল হয়, ঠিক আছে? আর এটা যেহেতু ইউভি এক্সপোজারের জন্য হচ্ছে, সেহেতু কৃষকদের ক্ষেত্রে খুবই কমন এটা ব্যাপার একটা। আর এই যে আমরা যদি এটার একটা মাইক্রোস্কোপিক ভিউ দেখি, মানে মাইক্রোস্কোপি বলতে স্লিট ল্যাম্পের ভেতরে যদি মানে আমরা রাখি চোখটা, তাহলে যেই মানে ডিটেলে যেইটা দেখা যাবে কনজাংটিভাল যে গ্রোথটা খুব সহজেই মানে এতটা মানে ডিটেলে দেখা যাবে যদি না আমরা মানে এতে স্লিট ল্যাম্পে দেখি তবে এটা। আর যদি নর্মালি এমনি কনজাংটিভাল যে রিগ্রোথটা এমনি বাইরে থেকেও দেখা যায়, কিন্তু যদি বেশি ডিটেলে দেখতে যাই তাহলে এটা স্লিট ল্যাম্পে দেখলে বেশি এরকম একটা ভিউ আসবে, প্লাস দেখলে বেশি বোঝা যাবে যে ওটা কতটা গ্রোথ হয়েছে, এটাই।